আসসালামু আলাইকুম সবাইকে, Gari Bazar বিডিতে welcome জানাচ্ছি। আর আজকে আমরা Gari Bazar বিডিতে একটা কম দামের মধ্যে একটা লাক্সারিয়াস গাড়ি দেখাচ্ছি, কারণ যারা একটু অনেক স্ট্রং গাড়ি চায়, অনেক ভালো গাড়ি চায়, এবং আমি যদি বলি যে আমার কাছ থেকে যদি বলে যে দুর্জয় মামুন ভাইয়ের কাছ থেকে একটা গাড়ি নিতে চাই, মিনিমাম দুই তিন বছর চার বছর আমি গাড়িটাতে হাত দিতে চাই না, মনের মতো একটা গাড়ি চাই, তাহলে বলবো আজকে আপনাদের এই সোনাটা গাড়িটার কথা। এটা দুই হাজার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, একটা ব্র্যান্ড নিউ গাড়ি, ব্ল্যাক কালার, এবং এই গাড়িটা জাস্ট ওয়াও একটা কন্ডিশন, অনলি তিরিশ হাজার প্লাস মাইলেজ। এইটার সাউন্ড সিস্টেম, এইটার বডি কন্ডিশন, মানে জাস্ট এক কথায় অসাধারণ। আমি এই গাড়িটা নিয়ে পূর্বাচল একটা ড্রাইভ দিয়ে আসছি যে গাড়িটা কেমন দেখার জন্য। সো আমার কাছে খুবই ভালো লেগেছে, এবং আমার কাছে মনে হয় যারা আসলে সোনাটা কিনতে যাচ্ছেন, তিরিশ লাখ টাকা নিচে গাড়ি কিনতে যাচ্ছেন, পঁচিশ লাখ টাকা প্লাস গাড়ি কিনতে যাচ্ছেন, আজকের এই গাড়িটা তাদের জন্য। আমরা যতটুকু জেনেছি যে এই গাড়ি ওনার ছিলেন, উনি বলেছেন যে এটা সাউন্ড সিস্টেম নাকি করা আছে শুধু আড়াই থেকে তিন লক্ষ টাকা। এটা papers up to date, first party owner, এবং এটার এনি টাইম মালিকানা করা যাবে। আমার কাছে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে tyre and rims just wow লুকের একটা টায়ার অ্যান্ড রিমস। সব থেকে বড় বিষয়, আপনি যখন একটা গাড়িকে ড্রাইভ করবেন, একটা গাড়ি নিয়ে রাস্তায় মুভ করবেন, ওটার বডি স্ট্রেংথ, ওটার পারফরমেন্স, এভরিথিং সবকিছু যদি আপনি চিন্তা করেন যে আমার গাড়িটা সিট পাওয়ার থাকবে, গাড়িটা পুশে স্টার্ট হইতে হবে, গাড়িটা আপডেট মডেল হইতে হবে, গাড়িটাতে সানরুফ মুনরুফ থাকতে হবে, গাড়িটাতে নিয়ে আমি কোনো হ্যাসেল ফিল করবো না, আমি আগামীকালকে গ্যারেজে যেতে চাই না, আমি এক বছর দুই বছরের মধ্যে আমি এটাকে নিয়ে ওয়ার্কশপে যেতে চাই না কাজের জন্য, তাইলে আজকের এই সোনাটা আপনারা অবশ্যই দেখতে পারেন। ষোলো মডেলের একটা পারফেক্ট, একটা জাস্ট ওয়াও লুকিং গুড কন্ডিশনের একটা হুন্দাই সোনাটা, কোরিয়ান ব্র্যান্ডের একটা গাড়ি। এটার সিসি দুই হাজার, এবং এইটার মানে কি বলবো পারফরমেন্সের জায়গা থেকে আমি দশে দশ দিব, এবং লুকিং এর জায়গা থেকে এটাকে আমি বলবো যে লুকিং এর জায়গা থেকেও দশে দশ। কারণ আপনারা যারা একটু লাক্সারি গাড়ির ফিল চান, লাক্সারিয়াস ফিল চান, লুকিংটা থাকবে একদম লাক্সারি গাড়ির স্টাইলে, তাদেরকে বলবো সোনাটার লুকিংটা খুবই সুন্দর। সোনাটা গাড়ি নিয়ে কোনো দ্বিমত পোষণ করার মতো আসলে আমারও মনে হয় যে আপনারাও করবেন না। এবং এই গাড়িগুলো অনেকে ভয় পায় যে পার্টস পাওয়া যাবে কিনা, ডেফিনেটলি এগুলো parts available, hundred percent available. এবং আমাদের কিন্তু Gari Bazar বিডি নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, যেটা হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ। এই গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে আপনারা এই গাড়িটার এক বছর ফ্রি সার্ভিস পাবেন এবং যে কোনো ধরনের পার্টস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এইটার প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, অরিজিনাল এবং কোনো চেঞ্জেস নাই, লাইট, গ্লাস, কালার, এবং এটা কিছু প্রাইভেসি কার্টেইন আছে এটার ভিতরে, সেগুলো একদম গাড়ির সাথে বিল্ট ইন, মানে আপনি জাস্ট গাড়িটা নেবেন, জাস্ট একটা গাড়ি ড্রাইভ করবেন, আর কিছু না, শুধুমাত্র মালিকানাটা আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে, বাকি সবকিছু ঠিক আছে। এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা সাতাশ লক্ষ নব্বই হাজার টাকা, মোটামুটি কিছুটা নেগোশিয়েট করা যাবে, এবং যেহেতু পেপার সাবমিট আছে, ফার্স্ট পার্টি মালিক। আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, বনানী যে থানা, এই থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনেই Gari Bazar বিডি। সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, ইচ অ্যান্ড এভরিডে। সো আপনারা এসে শোরুমে যদি এই গাড়িটা টেস্ট ড্রাইভ করেন, আমার বিশ্বাস এটা রেখে যাবেন না। এটা ইঞ্জিন কন্ডিশন, এটার গিয়ারের কন্ডিশন, এটার এসি পারফরমেন্স, এটার ড্রাইভের যে পারফরমেন্স, এটার যে ফিল, সত্যি কথা বললাম একদম, আপনি জাস্ট আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই। এটা যখন আপনারা এসে ড্রাইভ করবেন, আমি আমি বলবো যে আপনারা এটাকে নিয়ে এলিভেটরে যান, আদার আদারওয়াইজ আপনারা তিনশো ফিটে যান, জাস্ট ড্রাইভিং যে পারফরমেন্সটা এটা আপনারা নিজের স্বচক্ষে দেখবেন যে ড্রাইভ করে ফিল কতটুকু। That's it. Sonata অবশ্যই ভালো গাড়ি, তবে ভালো গাড়ির ভালো কন্ডিশনে গাড়ি নিতে হবে। এই সোনাটা হয়তো বা গাড়ি বাজার বিডিতে আসবে কিনা বা সন্দেহ, কারণ গাড়ি বাজার বিডিতে আমরা সচরাচর সোনাটা তুলি না যদি ভালো কন্ডিশন না পাই। যেহেতু এটা ভালো কন্ডিশন বলছি, সো আপনারা এটাকে নিতে পারেন, কারণ এই ধরনের গাড়িগুলো, এই সেগমেন্টের গাড়িগুলা যদি একটু গুড কন্ডিশনের না হয় সেক্ষেত্রে কিন্তু একটু জটিলতা আছে। সো এই হচ্ছে বিষয়। আর এটার ওনারশিপের ক্ষেত্রে যেটা হচ্ছে যে শুধুমাত্র ওনারশিপের যে চার্জটা আছে সেটা হবে, বাকিটা আপনারা জাস্ট গাড়ি পেমেন্ট দিয়ে নিতে পারেন। Paper update up to date আছে। সো ভালো থাকবেন সবাই, নেক্সট কোনো ভিডিওতে দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।